কম্পাস সিরিয়াল এপিসোডে নিজের রিসার্চের মেডিসিন দিয়ে বিহানকে কোমা থেকে ফিরিয়ে আনলো কম্পাস। তো আজকের কম্পাস সিরিয়ালের পর্বটি ছিল ভীষণ আবেগঘন ও উত্তেজনায় ভরা। বহুদিন ধরে কোমায় থাকা বিহানকে ঘিরে সবাই প্রায় আশা ছেড়েই দিয়েছিল। ডাক্তারদের নিয়মিত চিকিৎসাতেও যখন কোনো উন্নতি হচ্ছিল না, তখন পরিস্থিতি আরও হতাশাজনক হয়ে ওঠে। পরিবারের সদস্যরা মানসিকভাবে ভেঙে পড়লেও কম্পাস কখনোই হাল ছাড়েনি। কম্পাস নিজের গবেষণার উপর ভরসা রেখে একটি বিশেষ মেডিসিন তৈরি করে, যা এখনও পরীক্ষামূলক পর্যায়ে ছিল। এই ওষুধ ব্যবহার করা ছিল খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এর ফল কি হবে তা নিশ্চিত কেউ জানত না। তবুও বিহানকে বাঁচানোর জন্য একমাত্র আশার জায়গা হিসাবে কম্পাস এই সিদ্ধান্ত নেয়। অনেক দ্বিধা, ভয় আর বাধার মধ্যেও সে নিজের রিসার্চের উপর বিশ্বাস রাখে। ডাক্তারের করা পর্যবেক্ষণের মধ্যে বিহানকে সেই মেডিসিন দেওয়া হয়। শুরুতে তেমন কোনো পরিবর্তন না দেখা গেলেও কিছু সময় পর বিহানের শারীরিক অবস্থা ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করে। হার্টবিট স্বাভাবিক হয়, চোখের পাতা নড়ে ওঠে। এই ছোট ছোট লক্ষণগুলোই সবাইকে নতুন করে আশার আলো দেখায়। অবশেষে এই প্রতীক্ষিত মুহূর্ত আসে, যখন যখন বিহান চোখ খুলে জ্ঞান ফিরে যায়। এই দৃশ্যটি ছিল পুরো পর্বের সবচেয়ে আবেগঘন অংশ। কম্পাসের চোখে আনন্দের জল, পরিবারের মুখে স্বস্তির হাসি, সব মিলিয়ে মুহূর্তটি দর্শকদের মন ছুঁয়ে যায়। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হয়, কম্পাস শুধু একজন গবেষকই নয়, সে একজন দৃঢ়চেতা মানুষ, যে ভালোবাসা আর বিশ্বাস দিয়ে অসম্ভবকেও সম্ভব করতে পারে। আজকের পর্ব শেষ হয় নতুন আশা আর ভবিষ্যতের নতুন প্রশ্ন নিয়ে। বিহান পুরোপুরি সুস্থ হবে কিনা, আর কম্পাসের এই রিসার্চ তার জীবনে কি প্রভাব ফেলবে, সেটাই এখন দেখার বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো কম্পাস সিরিয়ালে সেটা ছিল আজকের পর্ব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে।